আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা এবং যারা QR কোডটা স্ক্যান করেছো তারা দেখতে পাচ্ছ Road To Mission 100 SSC 2026 Barishal বোর্ডের সাজেশন। মূলত এই সাজেশনের নাম রোড টু মিশন 100 কেন রাখা হয়েছে, কারণ এই সাজেশন থেকে 100-এ 100 কমন আসবেই। সাজেশনটা থেকে আমাদের বিগত বছরের অভিজ্ঞতা থেকে আমাদের কখনোই এমন হয়নি যে আমাদের সাজেশনের বাইরে কখনো প্রশ্ন এসেছে। তো এবারও আমরা এভাবেই গ্যারান্টি দিচ্ছি যে ইনশাল্লাহ আমাদের সাজেশন থেকে 100-তে 100 তোমরা কমন পাবেই। তো বরিশাল বোর্ডের এই সাজেশনটাকে আমরা তিনটা ক্যাটাগরিতে ভাগ করেছি। প্রথম ক্যাটাগরিটা হচ্ছে দেখো লাল কালি যেটা সেটা 3 স্টার, তারপরটা হচ্ছে 2 স্টার এবং কালো কালিটা হচ্ছে 1 স্টার। ঠিক আছে, প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে অনুচ্ছেদ। দুটি অনুচ্ছেদ থেকে একটির উত্তর দিতে হবে, যেখানে মার্কস হচ্ছে 10। আমরা আর কি মোস্ট ইম্পর্টেন্ট থেকে লেস ইম্পর্টেন্টের দিকে গিয়েছি, যেটা ফার্স্টে থাকবে সেটা বেশি ইম্পর্টেন্ট, তারপরটা তার চেয়ে একটু কম, তারপরটা তার চেয়ে একটু কম, এভাবে করে শেষের দিকে যাবে। প্রথমটা হচ্ছে কি দেখো বই মেলা, এরপরটা হচ্ছে স্বাধীনতা দিবস, সুন্দরবন, জাতীয় পতাকা, মোবাইল ফোন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এরপর হচ্ছে বিশ্ববিদ্যালয় এবং জাতীয় সঙ্গীত। অর্থাৎ সবচেয়ে ইম্পর্টেন্ট থেকে আস্তে আস্তে কম ইম্পর্টেন্টের দিকে যাবে। ঠিক আছে, অ্যাভয়েড রিস্ক আমরা রেখেছি 2 স্টারের জন্মদিনের সন্ধ্যা, কম্পিউটার, তাছাড়া আছে বৈশাখী মেলা, জাদুঘর, পদ্মা নদী, রেলগাড়ি। ঠিক আছে, এরপর দেখো দ্বিতীয় যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে দুটি পত্র বা দরখাস্ত থেকে যে কোনো একটির উত্তর দিতে হবে, মার্কস হচ্ছে 10। এইটার মধ্যে এতগুলো ক্যাটাগরি যে স্টুডেন্টরা না কনফিউজ হয়ে যায় যে তারা কোনটা রেখে কোনটা থেকে দিবে। ঠিক আছে, এই জন্য আমি তোমাদের একটা উপদেশ দিব যে ব্যক্তিগত পত্র, আবেদনপত্র এবং সংবাদপত্র প্রকাশের জন্য যে চিঠিটা আছে এই তিনটা টপিক ভালো মতো দেখে যাবে। মানপত্র, আমন্ত্রণপত্র, অভিনন্দনপত্র এগুলো বাদ দিবে। তাহলে দেখো ব্যক্তিগত পত্রে তোমাদের ধরো এটা চলেই আসছে এরকম একটা ব্যক্তিগত পত্র হচ্ছে ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুর কাছে চিঠি, এরপরটা হচ্ছে লেখকের কাছে পাঠকের চিঠি, তারপরটা হচ্ছে মাতার কাছে পুত্রের চিঠি বা কন্যার কাছে পিতার চিঠি। এরপর আবেদনপত্র ইম্পর্টেন্ট যেটা আছে সেটা হচ্ছে পাঠাগার স্থাপনের জন্য আবেদন, ছুটির জন্য আবেদন, ডাকযোগে পুস্তক পাঠানোর আবেদন, ব্যাংক ঋণের জন্য আবেদন, সহকারী শিক্ষক পদ নিয়োগের জন্য আবেদন। এখানে আমরা দেখো সিভি, এটা আসলে মূলত সিভি রাইটিং। সিভি রাইটিংয়ে আমি স্টুডেন্টদের বলি যে এটা দিবে না, কারণ সিভি এক তো লেখা ঝামেলা, নিয়ম অনেক কঠিন আছে, তো এটা বাদ দিয়ে বাকিগুলো দেওয়ার চেষ্টা করবে। ঠিক আছে, অর্থাৎ আরেকটা যে অপশন থাকবে। এরপর হচ্ছে সংবাদপত্র প্রকাশের জন্য চিঠি। সংবাদপত্র প্রকাশের জন্য চিঠিটা কিন্তু নর্মাল চিঠির মতো না। সাধারণত চিঠি আমরা খুব ঘনিষ্ঠ কাউকে লিখে থাকি, অর্থাৎ আমাদের বাবা মা, ভাই বোন বা বন্ধু বান্ধবকে, কিন্তু সংবাদপত্র প্রকাশের চিঠিটা আমরা একটা সংবাদপত্রের সম্পাদককে লিখছি, পত্রিকার। তো সেই জন্য আমাদের এটা শুরুটা একটু দরখাস্তের মতো করতে হবে, শেষটা চিঠির মতো। এটা কি দরখাস্ত চিঠি মিক্স একটা অংশ। দেখো কয় দেওয়া আছে, সড়ক দুর্ঘটনা প্রতিকারের জন্য সংবাদপত্রে প্রকাশের উপযোগী পত্র লিখো। ক্ষয় আছে স্বাস্থ্য কেন্দ্রের দুর্দশার কথা জানিয়ে পত্রিকায় প্রকাশের জন্য চিঠি।
এরপরে হচ্ছে রবীন্দ্র জয়ন্তী উদযাপন উপলক্ষে আমন্ত্রণপত্র, SSC পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে মানপত্র, নাগরিক সংবর্ধনা উপলক্ষে আমন্ত্রণপত্র, খ্যাতিমান কবি বা সাহিত্যিকের আগমন উপলক্ষে অভিনন্দনপত্র। এরপরে 3 নম্বর যে অংশটা আছে সেটা হচ্ছে সারাংশ সারমর্ম। একটি সারাংশ একটি সারমর্ম থেকে যে কোনো একটি উত্তর দিতে হবে। অর্থাৎ যে সারাংশ পড়বে সে চাইলে সারমর্ম বাদ দিতে পারে, যে সারমর্ম পড়বে সে সারাংশটাকে বাদ দিতে পারে। তাহলে সারাংশে দেখো কি আছে, অভাব আছে বলিয়া জগৎ সার্থকতা লাভ করিয়াছে, অভ্যাস ভয়ানক জিনিস তাহলে সব পণ্ড হবে, মাতৃস্নেহের তুলনা নাই ভীরুকে রক্ষা করিতে ব্যাপ্ত হয়, তুমি বসন্তের কোকিল শীত বর্ষার কেহ নয়, বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ দুর্জনের নিকট বিধেয় নহে। এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সারাংশ যেগুলো 3 স্টার পাওয়ার যোগ্য। অ্যাভয়েড রিস্কে আছে মহাসমুদ্রের শত বৎসরের কল্লোল বন্যাকে বাঁধিয়া রাখিয়াছে, এ কথা নিশ্চিত যে জনশক্তির অপচয় ঘটানো, সমাজে কাজ কেবল আন্তরিকতাহীন উপলব্ধিহীন বুড়ি মাত্র, আজকাল বিজ্ঞানের ধারা যেসব তিল তিল করিয়া বাড়িয়াছে, মানুষের মূল্য কোথায় চরিত্রবান মানে এই। মোস্ট ইম্পর্টেন্ট সারমর্ম হচ্ছে বসুমতী কেন তুমি তাহি নিতান্তই ছাড়ে, আসিতেছে শুভ দিন পা ফেলে আসে নব উত্থান, শৈশবে সদুপদেশ আসিলে ফিরে, দৈন্য যদি আসে আসুক ঊর্ধ্বে দুহাত বাড়াস, কোথায় স্বর্গ কোথায় নরক আমাদেরই কুড়ে ঘরে। অর্থাৎ এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট 5টা সারমর্ম। এবার আমরা একটু দেখি আমাদের অ্যাভয়েড ট্রিক্স আমরা কোনগুলো রেখেছি। দেখো অ্যাভয়েড ট্রিক্স আছে, এসেছে নতুন শিশু হে আমার দৃঢ় অঙ্গীকার, নিখিলের এত সভা শুধু প্রেম ভালোবাসি, তুমি আসবে বলে ধন্য আশা কুহুনিকা, ওরে নবীন ওরে আমার কাঁচা। দুটি ভাব সম্প্রসারণ থেকে একটি উত্তর দিতে হবে। এতক্ষণ যাবৎ আমি যে কথাগুলো বলেছি সেখানের চেয়ে আমি এখন ভিন্ন কথা বলবো, ঠিক আছে? এতক্ষণের চেয়ে আমি এখন একটা ভিন্ন কথা বলবো, সেটা হচ্ছে কি, দেখো এতক্ষণ আমি বলেছি যে শুধু 3 স্টারগুলো দেখবে, শুধু 3 স্টারগুলো দেখবে, 3 স্টারগুলো দেখলেই হবে। শুধুমাত্র এইটার ক্ষেত্রে আমি বলবো যে না, এটাতে 3 স্টার দেখলেই হবে না। 3 স্টারের পাশাপাশি যেগুলোতে আমি 2 স্টার দিব সেগুলোও দেখতে হবে, সেগুলোও অনেক গুরুত্বপূর্ণ। 3 স্টার 2 স্টার দুইটাই দেখতে হবে, কারণ ভাব সম্প্রসারণ দুইটা থেকে একটা দিতে হবে 10 নাম্বার, তার মধ্যে একটা আসবে গদ্য অংশ থেকে, একটা পদ্য অংশ থেকে। তাই শুধুমাত্র 5টা ইম্পর্টেন্ট দেওয়াটা টাফ, তাই 2 স্টারগুলো ভালো মতো দেখে যাবে। এরপর দেখো, মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়, বা কীর্তিমানের মৃত্যু নেই। দুর্জন বিদ্বান হইল পরিত্যাজ্য, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণসম দহে। গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন, আপনি আচারই ধর্মশিক্ষা অপরে। এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ভাব সম্প্রসারণ। অ্যাভারটিক্সের যেটা 2 স্টার যেগুলো পড়তে হবে আমি বলেছি, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। প্রাণ থাকলেই প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হয় না। ভোগেই নয় ত্যাগেই মনুষ্যত্বের বিকাশ, জন্ম হোক যথাতথা কর্ম হোক ভালো।
ওয়ান স্টারে আছে বার্ধক্য তাহাই যাহা পুরাতনকে মিথ্যাকে মৃত্যুকে আঁকড়িয়া পড়িয়া থাকে, মেঘ দেখে কেউ করিস নে ভয় অন্ধকারই ফিরে আসে, বই কিনে কেউ দেউলিয়া হয় না, যে সহে সে রহে, যে নদী হারায় স্রোত চলিতে না পারে, জীর্ণ লোকাচর, বিদ্যার সঙ্গে সম্পর্কহীন জীবন অন্ধ, জীবনের সঙ্গে সম্পর্কহীন বিদ্যা পঙ্গু। এরপর দেখো প্রতিবেদন, 5টা প্রতিবেদন। দেখো এর আগে প্রতিবেদন তোমাদের বাধ্যতামূলক ছিল না বা এতটা ইম্পর্টেন্ট ছিল না, কিন্তু এখন কিন্তু প্রতিবেদন খুবই গুরুত্বপূর্ণ, কারণ এর আগে অনুবাদ তোমাদের বাধ্যতামূলক ছিল, যেটা একদম রিসেন্টলি সেপ্টেম্বর মাসে বাদ দিয়ে দিয়েছে। তাই এখন প্রতিবেদনটা খুবই ভালো মতো দেখে যাবে নিয়মগুলো, প্রতিবেদনের নিয়মেই বেশি নাম্বার। কয় আছে বিদ্যালয়ের নবীনবরণ ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠান সম্পর্কে সংবাদ প্রতিবেদন, এলাকার সড়ক দুর্ব্যবস্থা সংক্রান্ত সংবাদ প্রতিবেদন, সুন্দর হাতে লেখা প্রতিযোগিতা বিষয়ক সংবাদ প্রতিবেদন। আর টুয়েস্টার দেওয়া আছে বিদ্যালয় শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কিত প্রতিবেদন, বৃক্ষরোপণ বিষয়ক সংবাদ প্রতিবেদন। এরপরের টপিকটা হচ্ছে রচনা, যেখানে 20 নাম্বার। রচনা খুবই ইম্পর্টেন্ট, 3টা থাকবে, একটা দিতে হবে, অন্য কোনো টপিক এত নাম্বার থাকে না। কেউ যদি ভাবে যে আমি রচনা দিব না, তার এ প্লাস কিন্তু সাথে সাথে মিস, অর্থাৎ রচনা এ প্লাস নিয়েও আসতে পারে, নিয়েও যেতে পারে। কয় আছে ইম্পর্টেন্ট রচনায় মাদকাসক্তি ও এর প্রতিকার, ক্ষয় আছে বাংলাদেশের উৎসব, গয়ে অদম্য অগ্রযাত্রায় বাংলাদেশ, ঘয় বলা হচ্ছে কৃষি উদ্যোক্তা, তারপর দেওয়া আছে কি ভাষা আন্দোলন। ফর অ্যাভয়েডিং রিস্ক, অর্থাৎ টু স্টার দেওয়া, যেগুলো যেগুলো ওরকম না দেখলেও সমস্যা নেই। বাংলাদেশের পর্যটন শিল্প, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, রোকেয়া সাখাওয়াত হোসেন, জগদীশ চন্দ্র বসু। ওয়ান স্টারে দেওয়া আছে কৃষিকাজে বিজ্ঞান, সময়ানুবর্তিতা, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, ক্রিকেটে বাংলাদেশ, লঞ্চ ভ্রমণে অভিজ্ঞতা, একটি ঝড়ের রাত, বিশ্বকোষ, বাংলাদেশের ফুটবল। ঠিক আছে, এগুলো হচ্ছে অ্যাভয়েড রিস্কে আছে, অর্থাৎ তেমন একটা ইম্পর্টেন্ট না, না দেখলেও কোনো সমস্যা নেই। ঠিক আছে, তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার বিশ্বাস এই সাজেশন ফলো করলে তোমাদের 100-তে 100 কমন আসবেই, কোনো দ্বিধা নেই যে কমন আসবে। তো আমি কানিজ ফাতেমা অর্দা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।